রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিনজনে মিলে তারা চিন্তা করতে শুরু করলো কার কার জীবনে কি কি ভালো কাজ রয়েছে, কি ভালো কাজ দিয়ে রবের কাছে দোয়া করলে আজকে এই কঠিন মুহূর্ত থেকে, বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। অদুনিয়ার মানুষ, তার মধ্যে তিনজনের মধ্য থেকে একজনের ঘটনা এমন রয়েছে যে সেদিন তারা শুধুমাত্র মুক্তি পেয়েছিল মাতা পিতার খেদমতের বদৌলতে। আল্লাহু আকবার কাবীরা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বর্ণনা করেন, তিনজনের প্রথম নম্বর জন ব্যক্তি রব্বুল আলামিনের কাছে দোয়া করা শুরু করলো, ওগো রব্বুল আলামিন, আপনি তো আমানতদারকে রক্ষা করেন, আপনি তো আমানতদারকে পছন্দ করেন, আপনি যেহেতু আমিন, আমানতকে নষ্ট আপনি করতে দেন না, নষ্ট হতেও দেন না, নষ্ট হওয়াকে পছন্দ করেন না। রব্বুল আলামিন, আমার জীবনে একটা ক্ষুদ্র আমল আছে যেটা আমার মনে পড়েছে, শুধুমাত্র আপনার জন্য করেছিলাম, একটি আমানতকে রক্ষা করেছিলাম। ওগো রব্বুল আলামিন, কানা লি আজিরান, আমি আমার ক্ষেত খামারের বাড়ির কাজ করার জন্য একদিন একজন মজুরিকে, দিন কামলাকে নিয়েছিলাম, দিন মজুরিকে নিয়েছিলাম। দিন শেষে সে তার পারিশ্রমিক না নিয়ে কোনো কারণবশত সে চলে যায়, কিন্তু আমার কাছ থেকে পারিশ্রমিক নিতে আসে না। আমি তার পারিশ্রমিক নিয়ে পকেটে নিয়ে ঘুরছি, তাকে খুঁজে বেড়াই, এই ব্যক্তিকে কোথায় পাওয়া যায়, আমি তার পারিশ্রমিকটা দিয়ে দেব। যদিও সে অর্ধ দিনে চলে গিয়েছিল, কিন্তু সে কাজ তো করেছিল, আমি তার টাকা পরিশোধ করব। ওগো রব্বুল আলামিন, আমি দীর্ঘদিন পর্যন্ত তার এই আমানতটাকে, তার পারিশ্রমিকের টাকাটাকে পকেটে নিয়ে ঘুরিয়ে আর ঘুরিয়ে, আর আমি তাকে পথে পথে বাজারে খুঁজে বেড়াই যে ব্যক্তিকে কোথায় পাওয়া যায়। বহুদিন পরে, দীর্ঘদিন পরে যখন তার কোনো খোঁজ খবর পাওয়া গেল না, তার আমানতটা যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য আমি তার আমানতের টাকাটা দিয়ে একটি ছাগল ক্রয় করেছিলাম এবং এই ছাগল থেকে আমি তাকে প্রতিপালন করতে করতে জেনারেশন জেনারেশন হতে হতে দীর্ঘ বছর পর্যন্ত চলে গেল। হাদিসের কিতাবের ভিতরে লেখে এই ব্যক্তি এসেছে বাদা ইশরিনা সানাতান, বিশ বছর পরে। আপনি বলেন তো দেখি, বিশ বছর পরে আগের অবস্থা আর বিশ বছর পরের অবস্থা, মালিকের অবস্থা ভালো আছে নাকি এই কাজের কাজ যে করেছিল পারিশ্রমিক যে পাবে তার অবস্থা আগের মতো আছে? কে কাকে চিনবে? বিশ বছরে কেউ কাকে চেনার মতো নেই অবস্থা। বিশ বছর পরে এসেছে, এসে বলছে, মালিক আমি আপনার কাছে অমুক দিন অমুক দিন কাজ করেছিলাম, আপনি খেয়াল করে দেখেন, আমি এখন খুব বিপদে পড়েছি, আমাকে ওই দিনের আধা বেলার পারিশ্রমিক যতটুকু হয় আপনি দিয়ে দেন। হাদিসের কিতাবের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালিক তখন বলল, এই যে গবাদি পশুর বিশাল পাল দেখছো এবং এই গোয়াল ভরা গবাদি পশু দেখছো, এগুলো সব তোমার, এগুলো তুমি নিয়ে যাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনমজুর ব্যক্তি তখন হেসে দিয়ে বলল, আতাস্তাজিউনি, ঠাট্টা করো নাকি? আমি তোমার কাছে হয়তো আধা দিনের জন্য উদাহরণস্বরূপ পঞ্চাশ টাকা পেতাম, একশো টাকা পেতাম, একশো টাকার বিনিময়ে আমাকে এতগুলো গরু ছাগল দেখিয়ে দিয়ে আমার সাথে কি ঠাট্টা করছো নাকি? এই আল্লাহর বান্দা, আপনি আমার সাথে ঠাট্টা করেন না, আমি বড় বিপদে পড়ে এসেছি, আপনি পারলে আমাকে ওই আধা দিনের মজুরিটা আমাকে দিয়ে দেন।
মালিক তখন বলল, আমি মোটেও তোমার সাথে ঠাট্টা করি না, বরং আমি তোমার সেই আমানতটাকে রক্ষা করেছিলাম, একটি ছাগলের বাচ্চা কিনেছিলাম, তারপরে বংশ বিস্তার করতে করতে বিশ বছরে আজকে এতগুলো ছাগল এবং গরু হয়েছে ওই তোমার ওই টাকার। তোমার এই জায়গা থেকে যে কয়টা পশু নিতে মনে চায় সবই যেহেতু তোমার পারলে নিয়ে যাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনমজুর ব্যক্তি তার প্রয়োজন অনুযায়ী কিছু পশু নিয়ে গেল এবং তার জন্য দোয়া করে গেল, ওগো রব্বুল আলামিন, আমার এই মালিক আমার তোমার পক্ষ থেকে যে আমানত তার উপরে ছিল, আমার যে প্রাপ্য ছিল, এটাকে নষ্ট করে নাই, সে যথাযথভাবে রক্ষা করার চেষ্টা করেছে। ওগো রব্বুল আলামিন, তোমার এই বান্দা যদি কখনো বিপদে পড়ে যায়, তুমিও তোমার বান্দাকে রক্ষা করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাত উঠিয়ে বান্দা দোয়া করছেন, আল্লাহকে বলছেন, আল্লাহ, সেদিন এই কাজটাকে আমানতটাকে রক্ষা করা যদি শুধুমাত্র তোমার জন্য হয়ে থাকে, ওগো রব্বুল আলামিন, শুধুমাত্র তোমার রাজি খুশির জন্য যদি হয়ে থাকে, ওগো রব্বুল আলামিন, শুধুমাত্র তোমার জন্য যদি হয়ে থাকে আমানতটা রক্ষা করা, তাহলে আজকে আমি যে কঠিন বিপদে পড়েছি, নিশ্চিত মৃত্যুর গর্তে পড়েছি, এই জায়গা থেকে বাঁচানোর মতো তোমার ক্ষমতা ব্যতীত আর কোনো ক্ষমতা নেই। রব্বুল আলামিন, ফাখরুজ লানা ফুরজাতান, এই জায়গা থেকে বের হওয়ার মতো একটি রাস্তা বের করে দাও। বিশ্বনবী বর্ণনা করলেন, এই ব্যক্তি এখনো তার হাত নামায় নাই, এখনো পর্যন্ত দোয়া শেষ করে নাই। বিশ্বনবী বর্ণনা করেন, রব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা করলেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, ও পাহাড়ের দায়িত্বরত নিয়োজিত ফেরেশতারা, তোমরা এই পাথরটাকে সামান্য সরিয়ে দাও, যেন এই বান্দারা বাহিরের আলো আর বাতাস গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, এই প্রথম জনের দোয়াতে এতটুকু হয়েছে, একটু ফাঁকা হয়েছে, আলো বাতাস আসা শুরু হয়েছে, অক্সিজেন আসতেছে, মোটামুটি বোঝা যাচ্ছে, কিন্তু বের হওয়ার মতো রাস্তা হয়নি। দ্বিতীয় জন ব্যক্তি, ও যুবক, তুমি তো তোমার জন্যই বলছি, দেখো গুনাহের আসবাব এবং গুনাহের সকল সরঞ্জাম থাকা সত্ত্বেও তুমি যদি জীবনে একবার আল্লাহর ভয়ে গুনাহ থেকে ফিরতে পারো, তাহলে আগামী পুরস্কারটা শুধু তোমার জন্য বলা হচ্ছে। বুখারী শরীফের বর্ণনা তুমি লক্ষ্য করে দেখো, জীবনে শুধু একবার তুমি আল্লাহর জন্য গুনাহ থেকে বেঁচেছিলে, তাহলে দেখো তোমার জন্য বিশ্বনবী বর্ণনা করছেন। দ্বিতীয় জন ব্যক্তি তখন রব্বুল আলামিনের দরবারে হাত উঠিয়ে দোয়া করেছে, ও রব্বুল আলামিন, আমার একজন প্রেমিকা ছিল, প্রেমিকার কথা হাদিসের ভিতরে এসেছে, ইবনুল আম বিনতুল আম্মি, চাচাতো বোন অথবা একজন প্রেমিকা ছিল। রব্বুল আলামিন শয়তানের ধোকায়, নফসের ধোকায় পড়ে আমি এই প্রেমাসক্ত হয়ে গিয়েছিলাম, নাজায়েজ কাজে জড়িয়ে পড়েছিলাম। আমি যেহেতু তার শুধুমাত্র ওই প্রেমের ধোকায় ফেলে ওই মহিলাকে, ওই নারীকে, আমার ওই চাচাতো বোনকে ব্যবহার করার সুযোগ খুঁজতাম, কিন্তু সে যেহেতু সতী ছিল, ভালো মহিলা ছিল, কখনো আমাকে সুযোগ দেয়নি, আমার কোনো আমার কোনো সুযোগ সে গ্রহণ করেনি এবং সেও আমাকে কখনো সুযোগ দেয়নি। এই তো বছরের দীর্ঘদিন পরে এমন হয়েছে, তার এলাকার ভিতরে কহতসালি শুরু হয়েছে, দুর্ভিক্ষের বছর শুরু হয়েছে, অনাবৃষ্টি শুরু হয়েছে, খাদ্যদ্রব্যের দাম আকাশচুম্বী হয়েছে। তার ফ্যামিলির ভিতরে কোন প্রকার ইনকামের কোন সোর্স ছিল না। অবাধ্য হয়ে নিরুপায় হয়ে সে আমার কাছে এসে বলল, রব্বুল আলামিন যেহেতু তোমাকে কিছু টাকা পয়সা দিয়েছে, আমাকে কিছু টাকা ঋণ দাও, আমি নির্দিষ্ট টাইমে পরিশোধ করে দিব। ও যুবক, তুমি একটু লক্ষ্য করে শোনো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এই যুবক যখন নিজের কাম চরিতার্থের জন্য, নিজের খারাপ চাহিদাকে পূরণ করার জন্য বলতে শুরু করলো, আমি তোমাকে টাকা দিব, কিন্তু আমার চাহিদা তোমার পূরণ করতে হবে। ও যুবক, একটু লক্ষ্য করে দেখো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, ওই নারী সেদিন ফিরে গেল, না না, এমন কাজ করতে পারি না, আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ আছেন, আল্লাহ দেখবেন। দীর্ঘদিন এভাবে কেটে গেল। আবার কিছুদিন পরে এসেছে, এসে বলছে, ওগো আল্লাহর বান্দা, রব্বুল আলামিন তোমাকে সম্পদ দিয়েছেন, রব্বুল আলামিন তোমাকে সম্পত্তির মালিক বানিয়েছেন, রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার পার্থিব সামানাপত্র দিয়েছেন, তুমি কিছু গরিব দুঃখীদের জন্য খরচ করো, আমাকে কিছু ঋণ হলেও দাও, আমি আমার ফ্যামিলি নিয়ে কিছুদিন জীবিত থাকি, বেঁচে থাকি, আল্লাহ যদি সহায় হয় তোমার ঋণ নির্দিষ্ট টাইমে পরিশোধ করব। আবার সে তার কথা, নিজের কুপ্রবৃত্তির কথা এবং নিজের চাহিদার কথা পেশ করলো, আমি টাকা তোমাকে অবশ্যই দিব, সহযোগিতা করব, কিন্তু যদি তুমি আমার চাহিদা পূরণ করো তাহলে কেবল টাকা পাবে। এই মহিলা দ্বিতীয়বার ফিরে গেল, কিন্তু তৃতীয়বার এসে বলল, ওগো আল্লাহর বান্দা, ঠিক আছে, আমি আমার চরিত্র বিলিয়ে দিতে রাজি, কিন্তু আমার ফ্যামিলির এই দুর্ভোগ আর কষ্ট আমার সামনে দেখা যায় না। আমার চোখের সামনে আমার ফ্যামিলিতে যেহেতু উপার্জনের কোনো ব্যক্তি নেই, আমার বৃদ্ধ মা বাবা রয়েছে, আমি আমার জীবন সতীত্ব যদি বিলিয়ে দিতে হয় তাও আমার ফ্যামিলির জন্য আমি করতে রাজি আছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে তুমি অমুক দিন অমুক সময় অমুক জায়গায় আসো। বিশ্বনবী বর্ণনা করলেন, ওই নারী যখন একত্রিত এসেছে, একক ঘরে এসেছে, নির্দিষ্ট নির্জন জায়গায় এসেছে, এই পুরুষ ব্যক্তি যুবক বলছে, ঘরের দরজা বন্ধ করো, জানলা বন্ধ করো, যেন কেউ না দেখে। নারী তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা যুবক, অর্থ দিয়েছে, অর্থের পিছনে পড়ে তুমি আজকে একজন অবলা নারীর সতীত্ব নষ্ট করবে, তোমার কি একটু ভয় করে না? হে আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। দুনিয়ার জানলা দরজা আমি হয়তো বন্ধ করে দিলাম, দুনিয়ার কোন মানুষ হয়তো দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো দেখেন, তুমি আল্লাহকে ভয় করো। বিশ্বনবী বর্ণনা করেন, এই ব্যক্তির অন্তরের ভিতরে, এই যুবকের অন্তরের ভিতরে তখন এমন ভয় এসেছে, অবশ্যই তো আমার আল্লাহ দেখে, আল্লাহ দেখে কি না বলে তো দেখে। তুমি গভীর অন্ধকার অন্ধকার জঙ্গলে চলে যাও, গভীর জলের নিচে চলে যাও, রাতের অন্ধকারে তুমি যদি ল্যাবের তলে ঢুকে যাও, জানলা দরজা বন্ধ করে দাও, তারপর আমার আল্লাহ দেখে। কথা বলেন ঠিক না? ইয়ালামুস সিররা, রব্বুল আলামিন যেমনি ভাবে তোমার প্রকাশ্য বিষয়ে জানেন, তেমনি ভাবে তিনি তোমার গোপন বিষয়ে জানেন। কথা বলেন ঠিক কিনা? এই বান্দি যখন বলল, ইয়া আবদুল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, রব্বুল